সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Maruf Agro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি সকলেই ভালো আছেন। তো রাতের বেলা ভিডিওটা নিচ্ছি যাতে স্পষ্ট করে বোঝা যায়, অনেক সময় দেখা যায় দিনের বেলা বোঝা যায় না, তো রাত্রের বেলা লাইটও লাইট চালু করলে অনেক সুন্দর করে বোঝা যায় গাছগুলা। দেখতে পাচ্ছেন ফল সহকারে একটি lotkon গাছ, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন একবারে গোড়া থেকে ফল, দুই আঙ্গুল উপর থেকেই দেখতে পাচ্ছেন একবারে গোড়া থেকে কতগুলা বাদা বের হয়েছে। দেখেন আস্তে আস্তে উপরের দিকে দেখাই, এই যে উপরও দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ফল আসছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আমাদের বড় বেশি লটকলের গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ, একবারে গোড়া থেকে ফল আসছে এবং উপরেও ডালপালা অনেক ঝোপালো গাছ, এই যে বড় সাইজের, খুবই চমৎকার। তো এই সাইজের যাদের বড় গাছগুলা দরকার লটকলের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ এটা সুন্দরবন কুরিয়ার বা এজিআর কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবো। দেখুন এই যে গুড়ি হয়ে গেছে মাশাল্লাহ, এই যে হলুদ পাপড়িগুলা পরে এই যে গুড়িতে পরিণত হইতেছে। তো যারা এই গাছটি নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে দিবেন, নাম্বার দেওয়া থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।